তো হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো গত আমি একটা ভিডিও ছেড়েছিলাম যে চার গিয়ারে ফোর ভি কট। তো এই ভিডিওতে অনেকে অনেক রকম কমেন্ট করছেন, তো সেই কমেন্টের কারণে আজকের এই ভিডিওটা নিয়ে আসা। তো বিষয় হচ্ছে যে দুইটা বাইকই আমার, তো আমি কিন্তু four V lover, N one sixty lover, N one sixty চালাই তাই। তো আপনাদেরকে দুইটা গাড়ি সম্পর্কে আজকের ভিডিওতে আমি অনেক কিছু বলবো, আপনার জন্য কোন বাইকটা বেস্ট হবে, ফোর ভি নাকি এন ওয়ান সিক্সটি, এই জিনিসটাও আপনাদেরকে বলবো। আবার এই যে টপ স্পিড নিয়ে বা এটা এটাকে খাওয়া দেন, এটাও বিষয়টা বলবো। আজকে আমি ফোর ভি চালাবো, আমার বন্ধু চালাবে এন ওয়ান সিক্সটি। এই বিষয় নিয়ে আজকে আপনারা তো অবশ্যই বুঝতে পারবেন। তো four V N one sixty, আমার বন্ধু কিন্তু ভালো রাইডার, কিন্তু ফোর ভি চালাইতে ভয় পাই, এটাই হচ্ছে সমস্যা। তো এই যে আপনার কোন বাইকটা আপনারা কিনবেন এই বিষয়ে যদি নিয়ে কথা বলি, এটা হচ্ছে এন ওয়ান সিক্সটি, এটা dual channel A B S F I engine, R four ভিটা ফোর ভির এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, আর হচ্ছে যে কার্বোরেটর ইঞ্জিন, এটা আপনার এখন এফআই মার্কেটে পাবেন সিঙ্গেল চ্যানেল এবিএস সহ। আর ডাবল ডিস্কটা মার্কেট আউট হয়ে গেছে, সিঙ্গেল চ্যানেল এবিএস কার্বোরেটর আছে। আর এই হলো বিষয়। তো দুইটা বাইকের মধ্যে কোনটা আপনার জন্য বেস্ট হবে এবং ভালো ফর value for money হবে এবং আপনার আফটার সেল সার্ভিস, এইগুলো নিয়ে কথা বলবো। তো এন ওয়ান সিক্সটি যদি আপনারা নেন, ঠিক আছে, এটা হচ্ছে এফআই ইঞ্জিন, একটা ভালো সার্ভিস পাবেন। আর বিষয় হচ্ছে যে ফোর ভিতে যে খারাপ মাইলেজ দেয় তা না, ফোর ভিতে অনেক ভালো একটা মাইলেজ দেয় যদি আপনি চালাইতে পারেন ঠিকঠাকভাবে। তো আপনার চালা চালানোর উপর ডিপেন্ড করে আপনার মাইলেজটা। মাইলেজ নিয়ে আমি কথা বলবো না, তো অনেক অনেকভাবে চালাইতে পারেন, সে কারণে মাইলেজ নিয়ে কথা বলবো না। তো বিষয়টা হচ্ছে যে আমি ওই বাইকটা সার্ভিস করাইছি, এই বাইকটাও আমি সার্ভিস করাইছি অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে। তো দুইটা বাইকের পার্টস নিয়ে একটু কথা বলি। এইটার এয়ার ফিল্টারের দাম চারশো টাকা, এটার এয়ার ফিল্টারের দাম বারোশো টাকা। তো আপনার এটার একটা এয়ার ফিল্টার দিয়ে এটার আপনি তিনটা এয়ার ফিল্টার কিনতে পারবেন। এটার অয়েল ফিল্টারের দাম দেড়শো টাকা, এটার অয়েল ফিল্টারের দাম চারশো টাকা। এটার একটা অয়েল, এটা তিনটা অয়েল ফিল্টার, এটার একটা অয়েল ফিল্টারের সমান। মোবিলের প্রাইসটা সেম, এটাতে বারোশো এমএল, এটাতে তেরোশো এমএল, এটা আপনার আগের। আর এখন যেটা ডিজিটাল মিটার আসছে ওইটাতে আপনার বারোশো এমএল করে দিছে। আর হচ্ছে যে এখন বিষয় হচ্ছে আপনার জন্য কোনটা, আপনার যদি টাকা পয়সার যদি কোনো সমস্যা না থাকে তাহলে আপনি এটা নিতে পারেন। আর যদি আপনার একটু টাকা পয়সার সংকট থাকে সার্ভিস বিষয়ে, তোমার কিছুদিন পর পর আপনি বেকার হলে ভাই এই বাইকটা নেন, আপনার জন্য ভালো হবে। এখন ব্রেকের যে বিষয়টা, আপনি চালাইতে চালাইতে অবশ্যই সব কিছু ঠিক হয়ে যাবে, আপনার চালানোর উপর অনেক কিছু ডিপেন্ড করে, তবে সেফটি ফার্স্ট, এটা মাথায় রাখবেন। আর বিষয় হচ্ছে যে এখন ফোর ভি আমি চালাবো, আমার বন্ধু এটা চালাবে। আর বিষয় হচ্ছে এন ওয়ান সিক্সটির যে পাওয়ার যে নাই, অনেক অনেক রকম কথা বলতে পারেন, এটার কিন্তু হিউজ পরিমাণ পাওয়ার আছে। আর এটার এফআই ইঞ্জিন, ওটার কার্বোরেটর ইঞ্জিন। কার্বোরেটর ইঞ্জিন হলে সবসময় আপনাকে বেশি পাওয়ার দিবে, এফআই ইঞ্জিনে সেই পাওয়ারটা আপনাকে দিতে পারবেন, এটাকে এটা আপনাকে র পাওয়ার দিবে, কারণ এটা তেলের লাইন ডাইরেক্ট, আর এটা হচ্ছে এফআই ইঞ্জিন, ফুয়েল ইঞ্জেকশন। তো এই হলো বিষয়।
আর ওইটার আপনার আগে ছিল আট হাজার আরপিএম, ওইটা আপনার নয় হাজার আরপিএম করে দিছে। আর এটার আমি জানি না স্পিড এত কম উঠছে কেন। এটা যদি আপনারা ফোর ভি ইউজার যারা আছেন তারা আমাকে অবশ্যই জানাবেন যে এটার স্পিড আমি আরও বেশি কিভাবে পাবো। এটা গতকালকে সার্ভিস দিয়ে নিয়ে আসছি, আপনার Mobil, oil filter, air filter সব কিছু, মানে একটা জেনারেল সার্ভিস দিয়ে নিয়ে আসছি। তো এই হলো বিষয়। তবে এটার পাওয়ারটা আপনার তিন গিয়ার পর্যন্ত ঠিক, চার গিয়ার পর্যন্ত ঠিক আছে, বাট পাঁচ গিয়ার আমি পাওয়ারটা পাচ্ছি না। আর ওইটার আপনার দেখা যাচ্ছে শর্ট রাস্তায়, মানে খুব কাছাকাছি রাস্তায় ওইটা আপনার একশো তিরিশ উঠে যায় রিল্যাক্সে, কিন্তু এইটা আপনার একশো তিরিশ উঠেই না। আপনার আমি সর্বোচ্চ একশো সাতাশ উঠাইছি, যেটা আপনাদেরকে আমি এখন দেখাবো। এই যে গতকালকে রাত্রে সার্ভিস দিয়ে নিয়ে আসার পরে একশো সাতাশ উঠাইছি, যেটা আমি উঠাইছি। তো আজকে আমি একশো চব্বিশ পর্যন্ত উঠাইছি কিছুক্ষণ আগে, ও এটা চালাচ্ছিলো, এটা আমি চালাচ্ছিলাম। তো দেখা যাক এখন একটা ড্র্যাগ রেস হবে। ওকে অবশ্যই আমি আগে দিব, তারপর ওকে খাওয়ার চেষ্টা করব, দেখি পারি কি না। চলো বন্ধু যাও, বন্ধুর সাথে এখন একটা ড্র্যাগ রেস হবে ফোর ভি এবং এন ওয়ান সিক্সটির। এই হলো বিষয়। এখন আপ এই যে ভাই লুকিং গ্লাসও আমি একদম ই করে দিছি। এখন দেখি বন্ধুর সাথে রেসটা হোক, বন্ধুকে আগে দিচ্ছি। বন্ধু যাও আজকে ফোর ভি। আর বিষয় হচ্ছে যে এরকম না যে আমি এন ওয়ান সিক্সটি লাভার বা ফোর ভি লাভার, বিষয় হচ্ছে যে আমি দুইটা বাইকই লাভার। মানে যেটা ভাই সত্য কথা সেটা বলতে কোনো সমস্যা নেই। ফোর ভির হিউজ পরিমাণ পাওয়ার আছে, এটা মানতে হবে। তো বন্ধু যাও, এক গিয়ারে এন ওয়ান সিক্সটি কট দিয়ে দিব, দুই গিয়ার উনসত্তর, তিন গিয়ার চুরানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই। সামনে রেল ক্রসিং আছে, রেল ক্রসিং করে আপনাদেরকে দেখাচ্ছি, রিল্যাক্স। ওকে অবশ্যই আগে দিব, আর আজকে ফোর ভি অবশ্যই উইন হবে। যা ভাই, রাস্তা সংকটের কারণে আসলে অনেক কিছু দেখানো যায় না। এই ট্রাকগুলা জাগে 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 যা, তোকে র ওভারটেক হবে আজকে। ফোর ভি দিয়ে র ওভারটেক, ফোর ভি দিয়ে চার গিয়ারে র ওভারটেক হবে আজকে এন ওয়ান সিক্সটি। এই যে এবার র ওভারটেক, চার গিয়ারে ফোর ভি, চার চার গিয়ারে এন ওয়ান সিক্সটি কট, চার গিয়ারে এন ওয়ান সিক্সটি কট, চার গিয়ারে, চার গিয়ারে এন ওয়ান সিক্সটি কট, চার গিয়ারে এন ওয়ান সিক্সটি কট। ভাই চার গিয়ারে এন ওয়ান সিক্সটিকে কট দিয়ে দিছি আজকে। চার গিয়ারে without pillion N one sixty কট। ফাক। ওর মিটারে দেখছি আমি একশো পনেরো স্পিড ছিল, আমি ওকে চার গিয়ারে ক্রস করছি একশো ষোলো স্পিড দিয়ে। বাট এটার আমি টপ উঠাতে পারছি না, একশো বিশ ক্রস করলে আর উঠে না ভাই, এটা মানে মানতে পারতেছি না। আপনারা যারা অভিজ্ঞ আছেন তারা আমাকে অবশ্যই এই বিষয়টা নিয়ে বলবেন যে আমি কিভাবে আরো টপ স্পিড পাবো, একশো তিরিশ প্লাস কি করলে পাবো, এই বিষয়টা আমি জানতে খুব ইচ্ছুক। যারা অভিজ্ঞ আছেন তাদের থেকে আমি পরামর্শ চাচ্ছি যে without after market product, I mean stock বাইকে আমি একশো তিরিশ প্লাস স্পিড কিভাবে পাবো, এটা আমি জানতে চাচ্ছি। তো আপনারা আমাকে এই বিষয়টা জানাবেন আর কি, যারা অভিজ্ঞ আছেন তাদেরকে আমি বলছি আর কি। এই যে এন ওয়ান সিক্সটি আমাকে খাওয়া দিল ভাই, ফোর ভির যে পাওয়ার, এন ওয়ান সিক্সটি পারতেছে না। এখন ও কি ভালোভাবে চালাইতে পারছে না নাকি আমি বুঝতে পারছি না, মানে এই হলো বিষয়। তো আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আমার এই ফোর ভিটাতে আমি একশো তিরিশ প্লাস স্পিড কিভাবে উঠাবো এটা আপনাদের থেকে আমি জানতে চাই, অবশ্যই আমাকে জানাবেন আপনারা। খাওয়া দিছি খাওয়া দিছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিও। এই যে আমার বন্ধুকে এন ওয়ান সিক্সটিকে খেয়ে দিছি, এন ওয়ান সিক্সটিকে আজকে খেয়ে দিছি আজকে।
হ্যাঁ, আমি খাই দিল না ব্যাগের কাছে আমি খাই দিল না,
হ্যাঁ টপ কত হয়েছে?
তবে খেয়াল করেন সাদা এদিকে সাতাশ আঠাশ উনত্রিশ।
সাতাশ আঠাশ উনত্রিশ। তোকে তো আমি একশো পনেরো আচ্ছা যে ই করেছি, ওভারটেক করেছি আমি, তখন চার গিয়ার ছিল আমার, চার গিয়ার ওভারটেক করেছি তো।
তখন তো বুঝলাম না, আমার উঠছে তোর থেকে বেশি তফাৎ তুই আমার একটু বেশি সামনে থাকছিস।
হ্যাঁ মানে এর কি তোর স্পিড মিটারে কোনো সমস্যা? সমস্যা না, আমি দেখলাম আমি যখন তোকে একশো ষোলো ওভারটেক করি তোর তখন একশো চোদ্দো পনেরো স্পিড ছিল, ঠিক আছে। এখন তুই কি তুলতে পারছিস না কি বিষয়টা বুঝলাম না।
এই শালা সাতাশে উঠছে,
সাতাশে তো উঠছে কিন্তু এর তো একশো বাইশ তেইশ ক্রস করছে না, মানে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ।
ছাব্বিশ সাতাশ আঠাশ
কিন্তু বিষয় হচ্ছে যে এই এর বিষয়টা আমি বুঝলাম না, এর তোর হচ্ছে একশো মানে পঁচিশ ক্রস একবারও করতে পারেনি, সত্যি কথা যেটি, মানে সাতাশের রেকর্ডটাই ভাঙতে পারেনি। কারণ লং রোড হলে বলতে পারবো না। এখন বিষয় হচ্ছে যে ভিউয়ারদের কাছে রিকোয়েস্ট থাকবে যে ফোর ভির স্টক ফোর ভির উইদাউট আফটার মার্কেট পার্টস এই ফোর ভিটাতে একশো তিরিশ প্লাস স্পিড আমি কিভাবে পাবো? তো ভিউয়ার আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এই হলো আমার বন্ধু, বন্ধু মোবাইল দিয়ে ভিডিও করছে, বন্ধুর ভিডিও আজকে ভাইরাল।